গাইবান্ধার সুন্দরগঞ্জে হতদরিদ্র সুবিধাভোগীদের মাঝে ছাগল পালনের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে শিশু উন্নয়ন সংস্থা শিউস। সুন্দরগঞ্জ থেকে জয়ন্ত সাহা যতনের প্রতিবেদনে বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওম যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থান অধর্মস্য তদা।
যেগুলো বিক্রি হবে এই এলাকার মাংসের চাহিদা পূরণ হবে। আমি ওই দিকে যাই না, তবে ওই কথাটি বারবার আপনাদেরকে। এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি অত্র উপজেলার নির্বাহী অফিসার তিনি এসেছেন, তার সঙ্গে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার।
এবং প্রতি বছর যে 4টি হোক 6টি হোক যে কয়টি বাচ্চা, সেগুলো কিন্তু আপনাদের লাভ হিসেবে থাকবে। আর আমরা যদি দ্রুত লাভের কথা চিন্তা করি যে এখনই যদি বিক্রি করে দিই তাহলে আমার এই এনজিওর যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য তো পূরণ হলো না। তো আমরা চাচ্ছি যে পরিবারগুলো আস্তে আস্তে তাদের অবস্থার উন্নয়ন ঘটুক। এবং এখানে মনে হয় মাইক্রো ক্রেডিটেরও বিষয় আছে, তাই না? একটা ইয়ে দেখছি, ক্ষুদ্র ঋণেরও বিষয় রয়েছে। তো এনজিও বা সরকারি সংস্থা সকলেরই উদ্দেশ্য হচ্ছে প্রান্তিক পর্যায়ের যে মানুষ আছে তাদের আর্থসামাজিক
ইনফেকশাস ডিজিজ আর থাকবে না। যত রকম সংক্রামক ব্যাধি আছে তার মধ্যে নাম্বার 1 হচ্ছে।
আমার কণ্ঠটা একটু ভেঙে গেছে, একটু অসুস্থ, স্যার আসতে পারেননি বলে আমি আসছি।
হতদরিদ্র মানুষের জন্য, নিবেদিত গরিব মানুষের জন্য বিশেষ বিশেষ ক্ষেত্রে।
শনিবার সকালে উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের শিউসের অফিস চত্বরে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অর্থায়নে শিশু উন্নয়ন সংস্থা শিউসের বাস্তবায়নে প্রথম পর্যায়ে 10 জন হতদরিদ্র সুবিধাভোগীদের মাঝে বিনামূল্যে দুটি করে ছাগল বিতরণ করা হয়। এই উদ্যোগ গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে এবং সুবিধাবঞ্চিতদের আত্মকর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। উক্ত অনুষ্ঠানে শিশু উন্নয়ন সংস্থা শিউসের পরিচালক ডাক্তার মোহাম্মদ শফিউল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার রাজকুমার বিশ্বাস। তিনি তার বক্তব্যে এই মহতী উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং হতদরিদ্রদের অর্থনৈতিক মুক্তি ও জীবনযাত্রার মান উন্নয়নে ছাগল পালন প্রকল্পের গুরুত্ব তুলে ধরেন। তিনি সুবিধাভোগীদের ছাগল পালনের সঠিক যত্ন ও প্রশিক্ষণের মাধ্যমে এই প্রকল্পকে সফল করার আহ্বান জানান। সংস্থার ব্যবস্থাপক মোহাম্মদ রেজাউল ইসলাম রেজা ও নাট্যকর্মী সাগরের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ অফিসের veterinary surgeon doctor Mohammad Muzammel Haque, Bamandanga union পরিষদের চেয়ারম্যান আব্দুল জব্বার, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও বিশিষ্ট সমাজসেবক এম এ গাফফার মোল্লা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারাও সুবিধাভোগীদের আর্থসামাজিক অবস্থার পরিবর্তনে এ ধরনের কর্মসূচির গুরুত্ব নিয়ে আলোচনা করেন এবং বিভিন্ন সহায়তার আশ্বাস দেন। আলোচনা শেষে ইউনিয়নের বিভিন্ন এলাকার সুবিধাভোগীদের হাতে ছাগল তুলে দেন অতিথিবৃন্দ।